বন্ধুরা, ফুলের রানী গোলাপ ফুল। সারা পৃথিবী জুড়ে এই ফুলটি সমানভাবে সমাদৃত। গোলাপ ফুল ভালোবাসার ফুল, গোলাপ ফুল প্রেম নিবেদনের ফুল, গোলাপ ফুল শোক জ্ঞাপনের ফুল। আর এই গোলাপ ফুলের মধ্যে রয়েছে নানা রকম ভ্যারাইটি। কিছু গোলাপ তার অপার সৌন্দর্য দিয়ে আপনার ছাদ বাগানকে আলো করে রাখে। কিছু গোলাপের সৌরভ এতটাই সুন্দর, সে যখন ফোটে সুরভিত হয় আমাদের ছাদ বাগানের অঙ্গন। আপনার ছাদ বাগান গোলাপের সৌন্দর্যে রাঙিয়ে ফেলার আগে জেনে নিন ঠিক কোন কোন গোলাপ আপনি নার্সারি থেকে আনবেন। আজ আমরা এই গোলাপের বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে পরিচিত হব। আসুন শুরু করা যাক আজকের এই বিশেষ নিবেদনটি। বন্ধুরা, এইচটি গোলাপের মধ্যে যে সমস্ত গোলাপ বহুদিন গাছে স্থায়ী হয় আর যেই গোলাপ ছোটবেলা থেকে শুরু হয়ে একেবারে প্রাপ্তবয়স্ক পর্যন্ত রং বদলায় প্রতিক্ষণে, তারই নাম মাইলস্টোন। এই গোলাপ যদি আপনি চাষ করতে পারেন, আপনার ছাদ বাগানে একটা গর্ব হতে পারে এই গোলাপ। অসম্ভব সুন্দর এই গোলাপের কালার আপনাকে মুগ্ধ করবে। এর মধ্যে রয়েছে হালকা একটা মিষ্টি গন্ধ। আর এই ফুল যখন ফুটবে আপনার ছাদ বাগান একদম গোলাপি আভায় আলোকিত হয়ে যাবে। তাই সকলের কাছে বলছি, এই মাইলস্টোন গোলাপটি অবশ্যই চাষ করুন যারা বহুদিন গোলাপ গাছে রাখতে চান। যারা সাদা গোলাপ ভালোবাসেন তাদেরকে আমি বলবো এইরকম একটি গোলাপ গাছ বাড়িতে অবশ্যই লাগাবেন। এটা হচ্ছে অ্যাভিলেন্স। একসাথে প্রচুর গোলাপ এই গাছে কিন্তু ফোটে, আর প্রত্যেকটা গোলাপ এতটাই বড় হয় যে ভীষণ সুন্দর লাগে এই গাছের গোলাপ দেখতে। এই অ্যাভিলেন্স গোলাপ যদি আপনার ছাদ বাগানে ফোটে, আপনার ছাদ বাগান কিন্তু আলো হয়ে যাবে, সমৃদ্ধ হবে এই গোলাপের সুন্দর পাপড়ির বিন্যাসে। যারা লাল গোলাপ বা রক্ত গোলাপ ভালোবাসেন তাদের জন্য এই গোলাপটি। হ্যাঁ, ইনগ্রিড বার্গম্যান। এই গোলাপটি থাকেও গাছে অনেক দিন, আর এর মধ্যে রয়েছে একটা মিষ্টি গন্ধ। ইনগ্রিড বার্গম্যান আপনার ভালোবাসার মানুষকে উপহার দিন। এই গোলাপ একটা যদি উপহার আপনি দিতে পারেন, আপনার সঙ্গী বা সঙ্গিনী আপনাকে মনে রাখবে বহুদিন। এগুলো হচ্ছে ইয়েলো গোলাপ, একেবারে ছোট্ট ছোট্ট অবস্থায় এই গোলাপ ফোটে এবং মিনিয়েচার থেকে একটু বড় হয় এই গোলাপ, প্রচুর ঝাঁকে ঝাঁকে ফোটে এই ইয়েলো গোলাপ। বাড়িতে অবশ্যই চাষ করতে পারেন এই ইয়েলো গোলাপটি। এই গোলাপটির নাম হচ্ছে ডন্স ব্লু। হ্যাঁ, একদম ব্লুইশ টাইপের এই গোলাপ যখন ফোটে তখন আপনার ছাদ বাগান একটা নীলাভ আলোয় ভরে থাকে। এর একটা সুন্দর গন্ধ রয়েছে ডন্স ব্লুর। তো এই ডন্স ব্লু গোলাপটিও কিন্তু একটা এইচটি প্রজাতির গোলাপ। এর গাছের পাতার কিন্তু খুব সুন্দর বিন্যাস হয়। ডন্স ব্লু এই গোলাপটি আপনারা কিন্তু চাষ করতে ভুলবেন না। বন্ধুরা, এই গোলাপটি হচ্ছে সিয়াম। হ্যাঁ, না পিঙ্ক না ভায়োলেট, ঠিক মাঝামাঝি দেখতে এই সিয়াম আপনাকে মন ভরিয়ে দেবে। এর এইচটি গোলাপের মধ্যে এর সৌন্দর্য একেবারে অন্যরকম। খানিকটা নীলাভ, খানিকটা পিঙ্ক, খানিকটা ভায়োলেট, সমস্ত কিছু সংমিশ্রণ পাবেন আপনি সিয়ামে। তাই সিয়াম কিন্তু চাষ করতে একদম ভুলবেন না বন্ধুরা। পিঙ্ক কালারের এই গোলাপটির নাম হচ্ছে ললিটা লিম্পিকা। এটাও একটা এইচটি গোলাপ। এই গোলাপের সৌন্দর্য তার পাতার মধ্যে বিন্যাস করে। দেখুন, অসাধারণ সুন্দর এই তিন পত্র এবং পাঁচ পত্র বিশিষ্ট পাতা আপনাকে মুগ্ধ করবে। ললিটা লিম্পিকা মধ্যে হালকা গন্ধ রয়েছে এবং একেবারে পিঙ্ক কালারের এই গোলাপ আপনাকে মুগ্ধ করবে, আপনার ছাদ বাগানকে সমৃদ্ধ করবে। তাই ললিটা লিম্পিকা এই গোলাপটির কিন্তু আপনি ছাদ বাগানে অনায়াসে চাষ করতে পারেন। ছাদ বাগানে রাখতে হবে নানান ধরনের গোলাপ। হলুদ গোলাপের মধ্যে সব থেকে বড় যেই গোলাপটি হয় সেটি হচ্ছে সোলারি। দেখুন, জাস্ট কুড়ি থেকে ফুলটা ফুটতে শুরু করেছে। সোলারির সৌন্দর্য বলে শেষ করা যায় না, প্রচুর ফোটে। আর সোলারে কিন্তু দিলেই আপনি চ্যাম্পিয়ন হয়ে যাবেন। একটা গাছে পঁচিশ তিরিশটা ফুল সব সময় থাকে। তাই সোলারি গোলাপটি যারা হলুদ গোলাপ পছন্দ করেন তারা কিন্তু একেবারে নার্সারি দিকে প্রথমে খোঁজ করুন, বলুন আমাকে সোলারি গোলাপ দিন। হ্যাঁ বন্ধুরা, কথা দিলাম, আপনি কি গোলাপ নিয়ে আসছেন তার মধ্যে সেরা গোলাপ হবে এই সোলারি। বন্ধুরা, গোলাপি এবং হলুদাভ আভায় যেই ফুলটি ফুটে আছে আমার ছাদ বাগানে, এই ফুলটির নামই হচ্ছে নারিঙ্গা। হ্যাঁ, এই ফুলটির সৌন্দর্য অন্য ফুলের থেকে বেশ আলাদা। গোলাপের যে একটা আলাদা ভ্যারাইটি আছে, সমস্ত ভ্যারাইটির মধ্যে এটারও একটা সুন্দর সৌন্দর্য রয়েছে। এই ফুলটি থাকেও বহুদিন ছাদে, আর দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর। মোনালিসা যেমন তার হাসি দিয়ে সারা পৃথিবীর মানুষের মন জয় করে নিয়েছে, তেমনি আপনার ছাদ বাগানের এই মোনালিসা ফুটলে আপনার মুখে কিন্তু হাসি ফুটবে। আমরা বিভিন্ন রকম কালারিং গোলাপে যেরকম পাপড়ির সৌন্দর্য দেখতে পাই, মোনালিসা একাই সেই সৌন্দর্যকে আপনাকে প্রোভাইড করবে। তাই মোনালিসা গাছটি অবশ্যই লাগান।
শ্রদ্ধা জ্ঞাপনে এমনকি শোক বার্তায় এই মোনালিসা ফুল কিন্তু ভীষণভাবে উপযোগী। সাদা গোলাপের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফুল মোনালিসা। অবশ্যই আপনারা এই গাছটি লাগাবেন। খুব হার্ডি গাছ আর খুব সুন্দর ফুল দেয় এই মোনালিসা বন্ধুরা। হ্যাঁ, এটাই হচ্ছে তাজমহল। এর পাপড়ির বিন্যাস, এর রং আপনাকে মুগ্ধ করবে, কথা দিলাম। যখন ফুলটি ফুটতে থাকে একটার পর একটা পাপড়ি নিয়ে, তখন এর দিকে শুধুই তাকিয়ে থাকতে ইচ্ছে করে। তাজমহল আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ। এই ফুল শীতের সময় প্রচুর ফুল দেয়। সাদা গোলাপের মধ্যে অন্যতম সুন্দর হচ্ছে টিনাকে। টিনাকে ফুলটা এতটাই বড় হয় যে আপনি এক হাত দিয়ে এটাকে ধরতে পারবেন না। এত বড় ফুল আর প্রচুর ফোটে। আপনি যে কোনো কম্পিটিশনে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারেন শুধুমাত্র টিনাকে গাছটি দেখে। যার মধ্যে রয়েছে একটা সুন্দর স্মেল যেটা আপনাকে মুগ্ধ করবে। তাই টিনাকে ফুল অবশ্যই সার্চ করুন। সাদা গোলাপের মধ্যে সব থেকে সুন্দর ফুল এই টিনা। যারা ছাদ বাগানে অনেক বেশি গোলাপ পেতে চান তারা চোখ বন্ধ করে টোপাজ গোলাপটিকে নিয়ে আসুন। সন্ধেবেলায় এই টোপাজ ফুলের গন্ধ আপনার ছাদ বাগানকে মাতিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, টোপাজ এমনই একটা ফুল যে প্রচুর কিন্তু ফুল দেয়। এর পাতাগুলো বেশ বড় বড় হয় আর এই গাছ কিন্তু সারা বছর ধরে ফুল দেবে আপনাকে। টোপাজ ফুলের সৌন্দর্য বলে শেষ করা যায় না। অবশ্যই টোপাজ ফুলটি নার্সারি থেকে আনবেন বন্ধুরা, আমার অনুরোধ রইল। মিনিয়েচার গোলাপ, তার মধ্যে সাদা বাহার। এই সাদা বাহার গোলাপের একটা গাছে প্রায় দু তিনশো ফুল থাকে। ভাবলে অবাক হবেন, দেখাবো আপনাদেরকে। দেখুন, এই ছ মাসের গাছে এসছে প্রচুর কুড়ি। দেখুন বন্ধুরা, কুড়িতে কুড়িতে ভর্তি হয়ে গেছে আমার সাদা বাহার গাছ। তাই সাদা বাহার এই মিনিয়েচার গোলাপ আপনারা অবশ্যই নার্সারিতে সার্চ করুন, আপনার মন ভরিয়ে দেবে এই ফুলের গাছ। পিঙ্ক কালারের দেখতে এই ফুলটির নাম হচ্ছে গ্রেট স্কট। সত্যি এটা একদম সেরা। এবং দেখুন, এইচটি গোলাপের মধ্যে এই ফুলটি কিন্তু ভীষণ ভালো ফুল দেয়, আপনার ছাদ বাগান মাতিয়ে দেবে এই গ্রেট স্কট ফুল। তাই অবশ্যই আপনি আপনার ছাদ বাগানের জন্য নিয়ে আসবেন। যে কোনো নার্সারিতে বলবেন গ্রেট স্কট আপনার দরকার, একেবারে মন ভুলিয়ে দেবে এই ফুল বন্ধুরা। প্রচুর ফোটে আর থাকেও বহুদিন। যেই গোলাপটি আপনারা দেখছেন, হ্যাঁ, এটি একটা ভালোবাসার গোলাপ। এর নাম হচ্ছে ফলিং ইন লাভ। যখন ফুলটি ফোটে তখন বিরাট বড় একটা ফুল হয় এবং একটা গাছে অনেক ফুল হয়। এটা একটা এইচটি প্রজাতির গোলাপ। তাই ফলিং ইন লাভ আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ।
বন্ধুরা, অ্যাভিলেন্স ভ্যারাইটির গোলাপের মধ্যে আরও একটা কালার, এ হচ্ছে পিচ অ্যাভিলেন্স। অ্যাভিলেন্স ভ্যারাইটির গোলাপ আপনারা জানেন এইচটি গোলাপের মধ্যে অন্যতম সেরা। সাদা অ্যাভিলেন্স হয়, এটা আপনাদের দেখালাম পিচ অ্যাভিলেন্স। অনেকটা ক্রিম কালারের এই ফুল আপনাকে মুগ্ধ করবে। এর কুড়ি দেখুন কত বড় করে এরকম কুড়িটা ফোটে, আর কুড়ি যখন ফুটে যখন ফুল হবে তখন এই রকম বড় ফুল হবে। এই কুড়িটা জাস্ট ফুটতে শুরু করেছে, মনে হচ্ছে যেন গোলাপ ফুটে আছে। তাই পিচ অ্যাভিলেন্স গোলাপটিও আপনারা অবশ্যই সার্চ করুন নিকটবর্তী নার্সারিতে। পিচ অ্যাভিলেন্স, হোয়াইট অ্যাভিলেন্স আপনার মন ভরিয়ে দেবে বন্ধুরা। ছাদ বাগানের বিরল প্রজাতির নানা গোলাপের মধ্যে এমন একটা গোলাপ হচ্ছে ডেভিড অস্টিন। হ্যাঁ বন্ধুরা, বিদেশি ভ্যারাইটির এই গোলাপটি অসাধারণ একটা সৌন্দর্যের অধিকারী। এই গোলাপটিকে দেখলে আপনার মনে হবে কে যেন এর মাথার অগ্রভাগটা কেটে নিয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে ডেভিড অস্টিন। একবার লাগালে আপনি মুগ্ধতায় আপনার ছাদ বাগান ভরে যাবে বন্ধুরা। ডেভিড অস্টিন গোলাপের বিন্যাসটাই সব্বার থেকে আলাদা। তাই এই গোলাপ যখন ফুটে থাকে আপনার ছাদ বাগানে, আপনি সবার আগে বেশি গর্ব অনুভব করবেন এই গোলাপটিকে নিয়ে। আসুন আমরা সবাই অন্তত একটা হলেও এই ডেভিড অস্টিন গোলাপের চাষ করি। আপনারা সব্বার কাছে আমার এই অনুরোধ রইল। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ফুলগুলো দেখলেন সবটাই কিন্তু আমার Sadher Chhad Bagan এ করা। এইবার আমরা আমার বাগান ছেড়ে একটু পুষ্প প্রদর্শনীর দিকে যাব। দেখে নেব রোজারিয়ানরা ঠিক কোন কোন গোলাপ শোয়ের মাঠে ফেলে পুরস্কার জিতে নেন। চলুন দেখে নিচ্ছি সেখানে কি কি গোলাপ আছে।
এটা হচ্ছে আই ক্যাচার, আমার করা গাছ।
দেখুন ভীমদার করা গাছ আই ক্যাচার। চলুন
এটা হচ্ছে সদাবাহার,
সদাবাহারের ফুল দেখুন, মানে একবারে একটা গাছে প্রায় একশো দেড়শোটা ফুল পাবেনই।
আমার করা গাছ, আমার করা।
ভীমদার করা সদাবাহার দেখতেই পাচ্ছেন।
এটা জরিনা,
জরিনা,
আমার করা গাছ।
চলুন
এটা অহল্যা, হিরণময় নন্দী।
হিরণময় নন্দী অহল্যা,
এটা হচ্ছে সামার সোনো, আমার করা গাছ।
সামার স্নো, একটাই তো গাছ না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
দারুণ। এটা
এটা হচ্ছে লাভ, আমার, হ্যাঁ আমার করা গাছ।
শুধু লাভ, লাভ বললে নার্সারিতে দেবে এই গাছ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা লাভ। চলুন এটা মোনালিসা, নারিঙ্গা,
মোনালিসা, নারাঙ্গা, আমার করা গাছ, আমার গাছ। এটা সানসেট সেলিব্রেশন,
সানসেট সেলিব্রেশন,
এটা টিনাকে। এটা হচ্ছে মনস্টোন আমার, এটা মনচেরি।
মুনস্টোন, মনচেরি, তাই তো?
হুম,
দেখুন, এটা কার গাছ আপনার?
হ্যাঁ।
এই ছিল আমার আজকের নিবেদন। আমরা কুড়িটিরও বেশি প্রজাতির গোলাপের সাথে পরিচিত হলাম। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা নার্সারিতে গিয়ে ঠিক এই এই গোলাপগুলোই খোঁজ করুন। দরকার পড়লে স্ক্রিনশট মেরে এই গোলাপগুলোর কথা জানতে চান এবং এই গোলাপগুলোই খুব সহজভাবে চাষ করুন। আপনার ছাদ বাগান ভরে যাবে, আপনি হয়ে উঠবেন অন্যতম সেরা একজন রোজারিয়ান। ভিডিওটি ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করুন। আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা আমার নতুন ভিউয়ার তাদের কাছে অনুরোধ, পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই Sadher Chhad Bagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বিদায় নিচ্ছি, আপনাদের প্রিয় রাজু ভাই। পরবর্তী ভিডিওতে দেখা হবে সবার সাথে। নমস্কার।